কারো অবস্থান নিয়ে কখনো কাউকে খোঁচা দিবেন না, ছোট করবেন না, অপমান করার চেষ্টা করবেন না। কারণ একটা মানুষের পরিস্থিতি সবসময় একরকম থাকে না। আপনি হয়তো আজকে ভালো অবস্থানে আছেন, আপনার অবস্থান ভালো, আপনার নিচে যারা আছে, নিম্ন শ্রেণীর যারা আছে, তাদেরকে অবশ্যই আপনি ভালো চোখে দেখবেন, আপনি মানবতার চোখে দেখবেন, তাহলেই আপনি হবে হবেন একজন মানবিক মানুষ। আপনার ভিতরে তখন ওই ভালো মানসিকতাটা জাগ্রত হবে। কিন্তু আপনার অবস্থান হাই, অনেক উঁচুতে আপনি, আপনি যদি আপনার গর্বে মাটিতে পা না পড়ে, আপনি যদি অহংকার করে বেড়ান যে আমি অনেক বড় একজন মানুষ, আমার মানে চারিদিকে অমুক সমক আমার অনেক অর্থ সম্পদ, আমি কেন এইসব ছোট মানুষদের সাথে কেন আমি কথা বলবো, তাদের তাদের আশপাশে কেন যাব, তারা কেন আমার কাছে আসবে, এইসব যদি অহংকার করে বেড়ান তাহলে কিন্তু আপনি সত্যিকারের মানুষ হতে পারলেন না। আপনি মানুষ তখনই হবেন যখন আপনি সর্বস্তরের মানুষের সাথে আপনি মিশবেন। তো আসল কথা যেটা হলো, আরেকটা বলতেছিলাম, যেটা হলো আজকাল আমি ওই যে টিভি খুললে, মোবাইল খুললে, মোবাইলে, ফেসবুকে সব জায়গাতে দেখা যায় একটা জিনিস, মার্কেটে গেলে কিছু কিছু সাংবাদিক, কিছু কিছু মিডিয়া, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারা আছে, মানুষকে জিজ্ঞেস করে যে ভাই আপনার আপু আপনার বাজেট কত, আপনার বাজেট কত, ঈদে বাজেট কত। তো ভাই এই যে প্রশ্নগুলো আপনারা করেন যে একটা মানুষ যখন মার্কেটে যায় সে কিভাবে যে টাকা জোগাড় করে, কোন পরিস্থিতিতে সে যে মার্কেটে যাচ্ছে, কোন অবস্থাতে মার্কেটে যাচ্ছে, সে যে যায় সেই জানে। যাদের কোটি কোটি টাকা আছে, অগণিত টাকা আছে, তাদের বেলা তো আলাদা, তারা তো গর্ব করে বলতে থাকে আমার আমার বাজেট দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ, আমি পাঁচটা জামা কিনছি, দশটা জামা কিনছি, আরও কিনবো অমুক, তারা তো গর্বিত গর্ব করে বলে বলতে থাকে। কিন্তু যেই মানুষটার সংসারের দিয়ে নুন আনতে পান্তা ফুরায়, কিন্তু ছেলেপেলেদের মুখে হাসি ফোটাতে কষ্ট করে ধার দেনা করে হলেও সে দেখা যাচ্ছে যে বাচ্চাদের জন্য একটা দুটো পোশাক একদম স্বল্প মূল্যে তারা কেনার চেষ্টা করে। তাদের বাজেট বলতে কিছু থাকে না, তারা সবসময় খোঁজে যে একেবারে কমে কোন জিনিসটা পাওয়া যায়, হোক জিনিসটা ভালো মন্দ দেখার সময় থাকে না তাদের, তারা দেখে যে দামটা কম কিনা, ঠিক আছে। সুতরাং মানুষকে কখনোই জিজ্ঞেস করবেন না যে আপনার বাজেট কত ঈদে। এগুলো নিয়ে ইয়ার্কি বা মজা করার জিনিস না এগুলো। হ্যাঁ, আপনারা আজকাল কন্টেন্ট তৈরি করতেছেন, কি তৈরি করবেন, কোনটা তৈরি করবেন, মাথা আপনাদের ঠিক নেই। আর বিশেষ করে আজকাল অনেক সাংবাদিকদেরকে আমরা দেখি যে তারা এগুলো করে। আর সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো যে আপনাদের তো এইটা কাজ না, আপনার সাংবাদিকতায় কিন্তু এই জিনিসগুলো শেখায় না আপনাদের, যে আপনারা মানুষকে ছোট করবেন, হেয় করবেন, এই অপ্রস্তুত করবেন, এগুলো কিন্তু সাংবাদিকতা না। এগুলো করবে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা বোঝে না, তারা এগুলো করলে মানায়। কিন্তু আপনারা সাংবাদিক, আপনারা অনেক লেখাপড়া করে অনেক শিখে তারপরে আপনারা সাংবাদিক হয়েছেন, তা আপনাদের এই জিনিসটা মানায় না। তো যে কোনো মানুষই হোক, যে কোনো পরিস্থিতিতে মানুষের বাজেট নিয়ে কথা কখনোই উচ্চারণ করা ঠিক না, বলা ঠিক না। তো ফ্রিতে অনেক জ্ঞান দিয়ে দিলাম আপনাদেরকে, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।